চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ টার্নের রেকর্ড গড়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। 17তম ওভারের পঞ্চম ডেলিভারিতে তিনি টার্ন করিয়েছেন 3.6 ডিগ্রি। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে যা কোনো বোলারের কাছ থেকে সর্বোচ্চ। লঙ্কানদের চেপে ধরার পথে বাংলাদেশের হয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন রিশাদ। এদিন নিজের দুই ওভারেই 3 উইকেট তুলে নিয়েছেন বাংলাদেশের এই তরুণ লেগ স্পিনার। 21 বছর বয়সী রিশাদ হোসেনের চমৎকার ডেলিভারিতে একে একে পরাস্ত হয়েছে লঙ্কানদের তিন ব্যাটসম্যান। 15তম ওভারে বোলিং করতে এসে শুরুতেই ধনঞ্জয় দি সিলভাকে আউট করেছেন রিশাদ হোসেন। নিজের প্রথম ডেলিভারিতে ধনঞ্জয় দি সিলভাকে আউট করে দ্বিতীয় ডেলিভারিতে এদিন 15তম ওভারে বোলিং করতে এসে প্রথম ডেলিভারিতে আশালাঙ্কাকে ফিরিয়েছেন রিশাদ হোসেন। আশালাঙ্কাকে আউট করার পরের ডেলিভারি অর্থাৎ ওভারের দ্বিতীয় ডেলিভারিতে রিশাদ হোসেন আউট করেছেন লঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। এবারের রেকর্ড টার্ন 3.6 ডিগ্রি ঘুরিয়ে রিশাদ হোসেন আউট করেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। রিশাদের দুর্দান্ত ডেলিভারি বুঝতেই পারেননি লঙ্কান ক্যাপ্টেন। রেকর্ড টার্ন করা বলটি লঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গার ব্যাট স্পর্শ করেই এইজ হয়ে চলে যায় সৌম্য সরকারের হাতে। এরপর ম্যাচের 16তম ওভারের প্রথম ডেলিভারিতে রিশাদের চমৎকার টার্ন বুঝতে না পেরে আউট হয়েছেন ধনঞ্জয় দি সিলভা। রিশাদের টার্ন মিস করেছে ধনঞ্জয় দি সিলভার ব্যাট, চলে যায় উইকেট কিপার লিটনের গ্লাভসে। এ সময় স্টাম্প ভাঙতে ভুল করেননি বাংলাদেশের কিপার।